তো সম্মানিত আজকে যারা আপনারা এখানে উপস্থিত হয়েছেন পবিত্র শুক্রবার জুম্মাবার, আজকে আমি আপনাদেরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আলোচনা শোনাবো, যে আলোচনা শুনলে আপনাদের হৃদয় ঠান্ডা হয়ে যাবে, কলেজা ঠান্ডা হয়ে যাবে। সে আলোচনাটা হচ্ছে হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনাকে আমরা আল্লাহ পাক রাব্বুল আলামিন ইহুদির গোলামি থেকে আজাদ হওয়ার জন্য আমরা আল্লাহ পাক রাব্বুল আলামিন তিন শত খেজুর গাছ, জান্নাতি খেজুর গাছ আমরা আল্লাহ পাক রাব্বুল আলামিন এই দুনিয়াতে দিয়েছিলেন। তো হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন মসজিদে নববীর দরজার মধ্যে দাঁড়িয়ে উনি কাঁদতেছে, উনি ওনার চক্ষু থেকে পানি বের হচ্ছে। হযরতে রাসূল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হ্যাঁ সালমান, তুমি কেন কাঁদতেছো, কি হয়েছে, কি হুয়া? সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমাকে ইহুদির গোলামি থেকে মুক্ত করার জন্য আপনি আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে দোয়া করেছেন, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনার দোয়াই কবুল করে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন জান্নাত থেকে তিন শত খেজুরের গাছ আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন দিয়েছেন। তো আমি এই জন্য কান্নাকাটি করতেছি না, আমি এই জন্য কান্নাকাটি করতেছি যেই খেজুর গাছ আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন দিয়েছেন, এই খেজুর গাছ থেকে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন দামি দামি খেজুর দিচ্ছে, যেই খেজুরের ব্যাপারে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন হাবিব রাসূল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মিশকাতুল মাসহাবি একচল্লিশশো নব্বই নম্বর হাদিসে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি একদিন যেই দিন আজোয়া খেজুর সাতখানা আজোয়া খেজুর খাবে, ওই দিন ওই ব্যক্তির কোনো জাদু, কোনো টোনা, কোনো কিছু তাকে গ্রাস করবে না, এমনকি সে যদি বিষও পান করে ওই দিন বিষক্রিয়া তাকে ধরবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমি এই জন্য কাঁদতেছি, এত দামি গাছ আল্লাহ পাক রাব্বুল আলামিন ইহুদি থেকে নাজাতপ্রাপ্ত হওয়ার জন্য আমাকে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনার দোয়ায় দান করেছে, এই খেজুর গাছ থেকে দামি খেজুর গোলা হচ্ছে, কিন্তু ইহুদি এই সেই খেজুর গোলাকে দামি বিক্রয় করে সে ফায়দা লুটতেছে, এই জন্য আমি কাঁদতেছি। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হযরতে সালমান ফার্সিকে বললেন, সালমান শোনো, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমাকে একটি সুসংবাদ জানিয়ে দিয়েছে। সূরা আলে ইমরান আয়াত নাম্বার একশো চল্লিশ, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, ওয়া তিলকাল আইয়ামু নুদাউইলুহা বাইনান নাস। আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন বলতেছেন, ও আমার হাবিব, আপনি জানিয়ে দেন, আপনি জানিয়ে দেন, আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন ওয়া ওয়া তিলকাল আইয়ামু, আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই দিন ওই দিনগুলাকে নুদাউইলুহা বাইনান নাস, মানুষের মধ্যে আমি পরিবর্তন করে দেই, পরিবর্তন করে দেই। খারাপ দিনগুলাকে আমি ভালো দিনে পরিবর্তন করে দেই, যাকে আমি সুখে রাখি তাকে আমি দুঃখের মধ্যে নিপত্ত করি, আবার যাকে আমি দুঃখে রাখি তাকে আমি সুখ দান করি। অচিরে আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেই তিন শত খেজুরের বাগান দান করে দিব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হযরত সালমান ফার্সিকে বললেন, সালমান, আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমাকে সুসংবাদ দিয়েছে, অল্প কিছুদিন পরে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন খাইবারকে বিজয় করে দিবে এবং ওই খাইবারের তিনশত খেজুর গাছের যেই বাগান রয়েছে সেই বাগান আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমাকে দান করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ঘটনাক্রমে কয়েকদিন পরে খাইবার বিজয় হয়েছে। বিজয় হওয়ার পরে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নিয়ন্ত্রণে যখন খাইবার দান করে দিলেন, তো ওই খাইবারের মধ্যে যেই বাগানটা ছিল খেজুরের বাগান, ওই বাগানটাকে আমার রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়ে দিলেন। সালমান, এই নাও তোমার বাগান আমি তোমাকে দিয়ে দিলাম, তার সাথে সাথে আমি তোমাকে একটা স্পেশাল একটা তোমাকে উপহার দিচ্ছি, উপঢৌকন দিচ্ছি, তা হচ্ছে তোমার মনিব, যেই মনিব তোমাকে কষ্ট দিত, যেই মনিব তোমাকে নির্যাতন করতো, আমি তাকেও তোমার হাওলা করে দিলাম, তুমি তাকে যা খুশি তুমি তাকে তাই করতে পারো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তো সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সে আমাকে অনেক কষ্ট দিয়েছে, আমি তাকে কি করতে চাই, আমি তাকে আমার ইচ্ছা অনুযায়ী শাস্তি দিতে চাই, আপনি যদি আমাকে অনুমতি দেন, আপনি আমাকে একটা পরামর্শ দেন। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বললেন, সালমান, তুমি আমার কাছ থেকে পরামর্শ চাচ্ছ, আমার কাছ থেকে যদি তুমি পরামর্শ চাও আমি তোমাকে বলি তুমি তাকে ক্ষমা করে দাও। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি যখন তার মনিবকে ক্ষমা করে দিলেন, তার পূর্বে ছিল তার মনিব, যখনই খাইবার ফাতা হয়েছে তার মনিব হয়ে গেল তার গোলাম। ওই গোলামকে যখন সে ক্ষমা করে দিয়েছে, গোলাম বলতেছেন, হাই হাই, ইসলাম এত ভালো, ইসলাম এত সুন্দর, ইসলাম ক্ষমা শিখাতে পারে, ইসলাম ক্ষমা করতে পারে, আমি এখনই ইয়া রাসূলুল্লাহ, আমি এখনই আপনার কলমা শরীফ পড়ে মুসলমান হতে চাই। লা ইলাহা ইল্লাল্লাহ। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর গোলাম, ওই গোলাম পড়ে ফেললো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এ হচ্ছে নবীজির আদর্শ, এ হচ্ছে নবীজির চরিত্র। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এত কঠোর কঠোর তার উপরে জুলুম করার পরেও হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ক্ষমা করে দিয়েছিলেন। আর সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর উসিলা করে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন জান্নাত থেকে তিনশত আজোয়া খেজুরের গাছ আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন এই দুনিয়াতে দিয়েছিলেন। যেই খেজুর খেলে যেই ব্যক্তি একদিন ষাটটি খেজুর খাবে, ওই ষাটটি খেজুর খাওয়ার কারণে ওই ব্যক্তির উপরে কোনো জাদু, কোনো টোনা, এমনকি ওই ব্যক্তি যদি ওই দিন বিষ পান করে ফেলে তাকে গ্রাস করবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে ইসলাম বোঝার তৌফিক দান করুন। আপনারা যদি আরো আলোচনা শুনতে চান অবশ্যই সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমরা আল্লাহ পাক রাব্বুল আলামিন কিভাবে কেন তিনশত খেজুর গাছ দান করেছিলেন সেই প্রসঙ্গে আমি আলোচনা করব। আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে বোঝার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম। সকলে ভালো থাকবেন। আল্লাহ।